আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি এনায়েতপুর হাটে। এটা সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায়। যারা আসলে এনায়েতপুর হাট দেখতে পছন্দ করেন আমার সাথে থাকেন। 2025 সালের আজকে আসলে এই আর আছে কোরবানির 6 থেকে 7 দিন। কেমন দামে কেনা বেচা হচ্ছে আপনারা আইডিয়া নেন যে ছোটো বড় গরুগুলো কী দামে কেনা বেচা হয় বা কেমন দামে কেনা বেচা হয় এবং কত সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। আমার সাথে থাকেন, দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক, এনায়েতপুর হাটের সবচেয়ে সেরা গরু মার্শাল্লাহ। একই খামারে মোটামুটি 4টা গরু দেখতেছি। আপনার সাথে থাকেন, দেখতে থাকেন। মার্শাল্লাহ গরু, আমার মনে হয় বাংলাদেশে এত বড় গরু পাওয়া খুব কঠিন আছে। এনায়েতপুরের মতো জায়গায় দেখেন বিশাল গরু মার্শাল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা বাহমা,
ব্রাহ্মা। ওজন কতটুকু আছে?
ওজন 950 কেজি।
950 কেজি। নামটাম রাখছেন?
নাম এটা আছে মেহেদি।
মেহেদি। এনায়েতপুরের মেহেদি।
হ্যাঁ, গরুর নাম জাগার কাছ থেকে গরু নিছি, তার নাম আসলে মেহেদি।
মেহেদি নাম কেন ভাই? হ্যাঁ, আপনার কত বছর পালা এটা?
হ্যাঁ, আমরা 1 বছর পালছি,
1 বছর হয়েছে। এখন কয় দাঁত?
6 দাঁত,
আর যখন নিয়েছিলেন তখন কয় দাঁত ছিল?
তখন 4 দাঁত ছিল।
60 দাঁত। ওকে আমটাম কমলা টমলা খাওয়ান?
আম কমলা না, এমনি দানাদার খাদ্য খেলে
দানাদার খাদ্য খাওয়ান, আর কিছু না?
না, হ্যাঁ না, সাইলেস,
খ্যার ট্যার, কাঁচা ঘাস, ও বেশিরভাগ সাইলেজ চলে, তাই না?
সাইলেস
আপনাদের খামারের নাম কি?
FD company,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মালিককে?
মালিক দিদার ফেরুজ।
ওনার খুব ওনাদের আরো কাপড়ের ব্যবসা আছে, তাই না?
হ্যাঁ, কাপড়ের ব্যবসা আছে।
তাতে বাজেট কেমন চাচ্ছেন?
বাজেট তো 12 লাখ টাকা আছে।
12 লাখ। আচ্ছা, দাম বলছে কত এমনি?
দাম তো মনে হচ্ছেন এর সাতের গরু আমরা 10 লাখও বেচছি, 9 লাখও বেচছি।
এইটা বলছে কত?
এটা মনে করেন 8 লাখের উপরে কইছে।
8 লাখের উপরে। ভাই ওই পাশেটা কি জাতের?
ওটা বাহমা কস,
ক্রস। ওটা ওয়েট কত আছে?
ওটা ওইটা আছে 850 কেজি।
970 কেজি। ওইটা? হ্যাঁ।
এটা তো 970, ওটা 850।
আচ্ছা, না ওইটা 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 850, ঠিক আছে, 850। ওটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাইতেছি 8 লাখ,
8 লাখ। বলছে কত?
6 লাখ
6 লাখ ওটা বলতেছে।
বলতেছে,
আর এটা বলতেছে।
8 লাখ।
তাতে কি এবার আশা কি করতেছে, দূর থাকবে?
এখন বুঝ মতো না হলে তো ছাড়া যাবে না।
আর বছর কি পালা যাবে? এটা এর কয় দাঁত?
হ্যাঁ, এটা 6 দাঁত, ওটা 4 দাঁত।
আর ওইটা ও, তার মানে আরো কিন্তু বড় হবে, তাই না?
আর
ওরা খুব কঠিন। দেখেন যেমন বড় গরু মার্শাল্লাহ, মানুষ কি করবে, কজন ঠেকাবেন বলেন, মানে দেখার লোকই বেশি। হ্যাঁ ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
017 67 12 74 29।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মার্শাল্লাহ। দর্শক মোবাইল নাম্বার দিলাম, যার চয়েস আছে নিয়ে যাবেন, কারণ গরু বেচা দরকার, কেনাও দরকার। ভালো থাকেন আপনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি তো মার্শাল্লাহ গরু নিয়ে আইছেন।
হ্যাঁ, মাসালা করে নিয়ে আসি।
হ্যাঁ, এনায়েতপুরের জেলার মধ্যে ডিস্ট্রিক্ট কোথাও সুন্দর গরু নাই,
আর সে করে সর্বোচ্চ ভালো গরু,
সর্বোচ্চ ভালো গরু। ফাইন। মালিক কি এগুলো শখে পালে নাকি টাকা হিসেবে পালে?
এর শখ করে পালে, আসলে শখ করে পালে,
আসলে শখ করে পালে, কারণ এই গরুগুলা আসলে আমার মনে হয় যে লাভের জন্য পালে।
লাভের জন্য না।
কারণ এত ছোট। হ্যাঁ হ্যাঁ মাইন, আমি যেটা বুঝতে পারছি এটা যাই বলেন, এই গরু যারা পালছে যে মালিক সে কিন্তু শখিনে পালা, সে কিন্তু লাভের চিন্তা আমার মনে হয় করলে তার কিন্তু লাভ হবে না, তাই না?
আর কুরবানির খেদমতের জন্য। লাভের নেই, লাভের নেই।
এটা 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 ওজন কতটুকু আছে আনুমানিক?
কিন্তু ওই তাও 600 কেজি।
তাও 600 650 এরকম। এরকম। এটা কি জাতের? এটা মাথাটা তো না শাহিওয়াল না? মার্শাল্লাহ।
এর সাইকেল গরু,
এটার দাম চাচ্ছেন কত?
এর দাম হচ্ছে 3.5 লাখ।
3.5 লাখ। বলে কত এ যাবৎ বলছে?
220 পর্যন্ত কইছে, 220 পর্যন্ত কইছে।
200 220 পর্যন্ত বলছে। হ্যাঁ, মোবাইল নাম্বার বলেন।
01741 26 44 51।
হ্যাঁ আচ্ছা দর্শক, আমার নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো আসলে এই গরুগুলা যারা খোঁজেন, আর লোকালে মানুষ কিন্তু আমাদের এই গরুগুলো নেওয়ার মতো ক্ষমতা নাই, যারা আসলে শৌখিন লোক, টাকা লোক, তারাই কিন্তু নাম্বারটা দিলাম, হয়তো রিং মোবাইল করে আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের ভিডিও কালকে যাবে, কালকে মতো অপেক্ষা করবেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
যান মার্শাল্লাহ করে নিয়ে এসেছেন। দর্শক দেখেন ইয়ং উদ্যোক্তা, আমরা শিক্ষিত ইয়ং উদ্যোক্তা পাই না কিন্তু দেখেন মাঠে মার্শাল।
হ্যাঁ, আপনার
আর কয়টা আছে গরু আপনাদের এরকম?
আমাদের চারটা মোট গরু।
চারটা।
হ্যাঁ, দুটা নিয়ে আসছি।
গরু পালন করছেন কতদিন হলো শুরু করছেন?
এক বছর হলো আর কি মোটামুটি 2।
এটা কি মনে করে গরু পালন শুরু করছেন?
জি।
কি মনে করে গরু পালন শুরু করছেন?
হ্যাঁ, মানে আসলে শখ করে আমরা আসলে ওই গরু তাতে ভালো হয়, ঈদে ভালো ভালো সেল দিতে পারি, ইভেন খুব তাজা মোটা একদম প্রাকৃতিক খাবার খেয়ে আমরা মোটামুটি গরু এগুলা আর কি তৈরি করছি।
খানা। বড়টা কি জাতের?
ওটা শাহিলা জাতের, শাহিওয়াল।
শাহিওয়াল। আর এটা
হ্যাঁ, এইটা তো সবাই জানে না।
এটা শাহিওয়াল, এটি আছে ইয়া কি কয়, ইয়া ক্রস্টার আছে, নেপাল টেপাল একটু গির গির সাইজ মনে হয়, বিভিন্ন সাইজের।
হ্যাঁ, এটা হ্যাঁ, এরকমই হবে।
হ্যাঁ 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 দেশি, ঠিক আছে ঠিক আছে।
একদম।
হ্যাঁ শাহিওয়াল দেশি ক্রস আছে, শাহিওয়াল দেশি।
হ্যাঁ, রাইট, দেশি, একদম দেশি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। ও বড়টা ওজন কতটুকু আছে?
ওটা তো এক ম্যাক্সিমাম তাও 15 মনে হবে তাও।
15 মণ ওজন আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম।
ওর বাজেট কেমন চাচ্ছেন?
হ্যাঁ, বাজার মনে হয় 3.5 লাখ টাকা আর কি।
3.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম।
ভাই এত সস্তা চাইতেছেন বুঝতেছি না তো।
দর্শক মার্শাল্লাহ গরু কিন্তু দেখেন, আগে নাম্বারটা বলেন তো, নাম্বারটা বলেন তো, নাম্বারটা বলেন তো।
সস্তায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ রাইট, হ্যাঁ 01778185909।
হ্যাঁ দর্শক, এবার গরু কিন্তু দাম না দেখেন, মানে গৃহস্থরা কিন্তু খামারিরা কিন্তু দাম কম চাচ্ছে, তারপরে তো বলার আছেই।
হ্যাঁ একদম,
এমনি বলছে কত?
অবশ্যই। হ্যাঁ বলে মোটামুটি 3-এর মতো বলে আর কি।
তিনের মতো বলছে।
হ্যাঁ এটা যাচ্ছে 2,80,000 টাকা, 80,000 টাকা।
আর এটা চাচ্ছেন কত? 2,80,000।
হ্যাঁ ঠিক আছে,
2,80,000। এটা কত হলে ছেড়ে দেবেন মোটামুটি আশা
মোটামুটি 2.5 লক্ষ টাকা হলে চন্দন আসে।
বলতেছে কেমন?
হ্যাঁ বলতেছে 2-এর উপরে বলতেছে আর কি।
দূরে বলতেছে।
হ্যাঁ
নাম টাম রাখছেন নাকি গরুর?
হ্যাঁ রাখছি এটা রাজাবাবু
কি নাম? রাজা বাবু। তাহলে বাসা কোথায় আপনার?
খুব শখ করে, বাসায় নয়পুরেই, হাটের দক্ষিণেই আমাদের।
এনায়েতপুরের রাজা বাবু। দর্শক একদম স্থানীয় এবং খামারি।
হ্যাঁ হ্যাঁ একদম স্থানীয়।
আপনারা যারা বা ঢাকা বা শহরে থাকেন না কেন, এখন তো মনে করেন কেউ যদি ভাই গরু নিতে চায়, হয়তো ঈদে তো আর 5-7 দিন আছে, তাহলে কি আপনার পাইলে বলে দেন কি অবস্থা বলো তো দেখি, মানে সে যদি ঈদের আগের দিন বা ঈদের দিন চায় এরকম।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 সমস্যা নেই। হ্যাঁ সেরকম হলে দেওয়া যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নেই, যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালাম। হ্যাঁ আমি নাম্বার দিলাম, দর্শক যোগাযোগ করার দায়িত্ব আপনি যারা নেবেন সরাসরি আসবেন, দেখবেন, নেবেন। আর এই রাস্তা খুব ফাইন, এনায়েতপুর আপনার হাসপাতাল পাশেই, আপনি যে কাউকে বলে বাংলাদেশে এনায়েতপুর চিনবে, পরিচিত।
অবশ্যই। রাইট রাইট, হ্যাঁ অবশ্যই চিনবে, আর যোগাযোগ খুব ভালো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। গরু এটা কি জাতের গরু বলো তো দেখি?
এগুলো বাহামার করজ ভাই,
ব্রাহ্মা ক্রস। এটা কোন খামারের গরু?
এটা তামাই ফিরোজ আজির খামারের।
আচ্ছা আচ্ছা, এই গরু কতগুলো আছে আপনার এখানে?
এটা গরু আপনার 20-22টা আছে।
20-22টা। বিক্রি করা কটা আছে?
জি, ব্যাগ বিক্রি হয়ে গেছে, তিনটাই আছে।
ওই এই তিনটে বাকি আছে।
জি জি, সব বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। এটা ওজন কতটুকু আছে মোটামুটি লাইভ ওয়েট?
এটা আপনার তাও 900 কেজিও লাইভ আছে, 900 কেজি হবে।
হ্যাঁ 900 কেজি।
জি,
মাশাআল্লাহ। বাজেট কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 7 লক্ষ টাকা।
7 লক্ষ। এমনি কি কেউ দাম টাম বলছে?
জি, 5 ব্যাংকের বলছে, 5 লক্ষ টাকা ব্যাংকে বলতে আছে।
কেমন বলছে? 5 লাখ বলছে। নামটা রাখা আছে গরুর এটা?
না, আমার রাখা নাই ভাই, মেলা গরু তো।
তার মানে দাঁত কয়টা এটা?
4টা।
4টে। তার মানে আরো তো বড় হবে মনে হয় নাকি?
জি জি, আরো বড় হবে, আরো বড় হবে।
আপনি কি গরু পালার অভিজ্ঞতা আছে?
জি জি আছে।
কিরকম অভিজ্ঞতা আছে?
আমি ছোট গরু কিনে বড় বানাই, আবার বড় তাও কিনি।
আচ্ছা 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 আচ্ছা।
আবার এবার ধরা আপনি ওই সাদা গরু কিনছি 9 লক্ষ টাকা কেনাই, দাম কোথায় 7 লক্ষ 8 লক্ষ টাকা, 9 লক্ষ টাকা কেনাই আছে।
তার মানে মানে এবার বাজার অবস্থা ভালো বুঝতেছেন না।
না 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 না।
তা তোর ঈদের আছে বোধহয় আর বেশি নাই বোধহয়, সময় তার এক সপ্তাহের মতো আছে।
জি জি
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি অনেকে যদি চায় বা খোঁজ খবর নেয়।
জি, আমার মোবাইল নাম্বার হলো 01754597275।
তাতে কি আশা করতেছেন এবার চলে যাবে ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ চলে যাবে।
এই যে 5 লাখ বলতেছে, তাতে কি লস লাভ হবে না লস হবে?
লস লস দেখা যায়, তার ভালো বেচার নিয়ত আছে ইনশাল্লাহ, বেঁচে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর এই বড়গুলোকে খাবার বেশি খায় না কম খায় ছোট গরুর চাইতে?
এটা এটা কম খায় বড় মানুষ বলে যে গরু 2000 3000 খায়, তা না, ছোট গরু খাবার হচ্ছে ওই ও আরো আরো কম খায় এখন, আগে খাইছে এখন কম খায়, অল্প খায় খানা।
আচ্ছা, কিন্তু খাবারটা দিতে হয় নির্ভেজাল,
জি জি, একবার সাদা আমার ভালো জিনিস, দানাদার খাদ্য খেলে আমরা।
মানে একদম নির্ভেজাল খাবার দিতে, যেন হিট না হয়, গরম না হয় এরকম।
জি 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 জি, কোনো দানাদার খাদ্য ছাড়া খেলে না, জাল দেওয়া জিনিস কোনো খাওয়াই না আমরা, জাল দেওয়া জিনিস খাওয়াই না।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি।
বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন এনায়েতপুর হাটের যেসব গরু, আমার তো মনে হয় বাংলাদেশে অন্য কোনো হাটে গরু আছে কিনা সন্দেহ আছে। আর তারপর দেখেন একজন ইয়ং উদ্যোক্তা দেখেন, মানে এরা শিক্ষিত লোক আছে গরু ব্যবসায় শখে। ভাই গরু আছে কতগুলো আপনাদের?
আমার 6টা গরু,
আর বাসা কটা আছে?
বাসায় আছে আরো 6টা।
বাসায় আছে আরো 6টা।
ওগুলোকে বিক্রির মতো না?
না না, ওনার আমার বয়স 4 বছর।
খামারের বয়স কত? 4 বছর, মার্শাল্লাহ। তার মানে এবার কি এই কটা বিক্রি?
জি জি, 6টা 6টা 6টা
1 2 3 4 5 6 7টা 6টা। ফাইন ফাইন, মার্শাল্লাহ মার্শাল্লাহ গরু। দর্শক এই এত গরু দেখানো সম্ভব না, তারপর চেষ্টা করবো আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করি। একটু আমার সাথে আসেন, একটু আইডিয়া দিই।
হ্যাঁ, সব শাহিওয়াল,
এইটা কি জাতে বলেন? সবগুলো কি জাতে মোটামুটি?
সব সাইয়াল জাতের গরু, সাইয়াল।
সবগুলাই আসির কথা বলবো সাথে বুঝছি। সবগুলো কি জাতে বলো তো দেখি।
শাহিওয়াল জাতের গরু।
এটা কত ওজন আছে
এই গরুটা 12 মণ ওজন আছে, 12 মণ ওজন আছে ওয়েট।
গরুটা? 12 মণ। 12 মণ। দর্শক গরুটা দেখেন একটু, 12 মণ, 12 মণ ওজন শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাজেট কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছি 420,
420। তাতে এমনি আইডিয়া কেমন বলে কেমন?
বলে 350, 360, 370 এরকম বলে।
কয় দাঁত এটা?
4 দাঁত বয়স।
মার্শাল। একটু সরা, আমি একটু দেখার চেষ্টা করি।
যারা হারা দাও।
একটু একটু সরা তো, একটু হালকা পাশারে সরা, পাশারা বাবু একটু পাশারে সরা।
যাও ওদিকে যাও, তোর
দর্শক দেখেন গরু যদি কিনতে স্যার আপনার মোবাইল নাম্বারটা বলেন তো, মোবাইল নাম্বারটা বলেন তো।
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 01710608091।
হ্যাঁ নাই না মার্শাল। দর্শক যদি গরু কিনতে চান এখনো কিন্তু 5-7 দিন আছে, নেওয়ার আগে পাইলে বলে দিবেন তো
হ্যাঁ হ্যাঁ, এখন মানে এইরকম যদি হয় তো ইনশাল্লাহ পাইলে দেবো।
ভাই। এমনও কাস্টমার আছে যে সবগুলো একবারে নিবে, সমস্যা কি?
আমার আরো আছে। হ্যাঁ হ্যাঁ নিব।
গরুগুলো দেখেন দর্শক যারা দেখবেন তখন দেখেন, একটু পরে সরান, একটু সরান সরান, দেখে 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 সব একই সাইজের,
হ্যাঁ হ্যাঁ, যাও দিক যা। হ্যাঁ, সব একই সাইজের, সব শাহিওয়াল জাত।
সব সাইওয়াল। এটা বাজেট কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 410।
410।
জি।
মার্শাল্লাহ। একটু দেখি, এটা একটু গ্যাপ আছে, এটা পিছিয়ে আসে দেখি।
হ্যাঁ হ্যাঁ
এইটা মনে হয় একটু একটু ছোট, তাই না?
হ্যাঁ, এটা একটু ছোট, সামান্য একটু ছোট।
কিন্তু দেখার মতো দর্শক হাটের মধ্যে আসলে গরু দেখান যায় না, তার মানে হাটের মধ্যে আমার একটা অবস্থা দেখেন, এভাবেই গরু দেখান সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
তারপর চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ, দেখার মতো গরু আর কি।
এটা বাজার চাচ্ছেন কত?
এটা বাজার চাইছি 380
380। বলে কত কাস্টমার?
বলে কাস্টমার, বলে 360, 300 নাকি কই 260, 270 এরকম বলে।
আচ্ছা এটা উপাসেটা যায় লাস্টে, ক্যামেরা একটু পাশে দাও এবার।
লাস্টে এটাও
হ্যাঁ আমরা হ্যাঁ
না, এটা শাহিওয়াল জাতের ওটা।
আগেন আগেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা খুব তেজি গরু।
খুব তো আসে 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 আসেন, উদ্যোক্তা আসেন, উদ্যোক্তা আসেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই এটা কত চাচ্ছেন দাম?
এটা দাম চাইতেছি 3,20,000 বলে, 2,20,000, 2,40,000 এরকম বলে।
3,20,000। বলে কত? তাতে এবার কি বুঝতেছেন, লাভ খাবার লস হবে কথা দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ লাভই হবে ইনশাল্লাহ। এবার তো ভালো গরু নাই, দেশে গরু কম, ঢাকার ভিতরে কোনো
যাক এটা কিন্তু বাস্তব কথা,
জি জি,
ফার্ম নাই।
এবার কিন্তু আসলে ভালো গরু নাই, তার মানে বড় রকম গরু। কিন্তু আমার মনে হচ্ছে বড় বুঝি না আমি, মানে আপনারা যদি গরু কোরবানি দিতে চান নেন, সৌন্দর্য বলতে এগুলাই, যেমন চোট হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য।
দুইটা গরু 8.5 ভিত্তি নাই, দেখেন আপনি।
একদম নিখুঁত, তাই না? নিখুঁত নিখুঁত
হ্যাঁ,
জি একদম
নিখুঁত।
নিখুঁত, একদম নিখুঁত।
নাম্বার তো দিচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক যারা অরিজিনালি গরু কোরবানি দিতে চান, যাদের আসলে সুন্দর চান, কোরবানি তো সুন্দর, আসবেন দেখবেন নিবেন। এছাড়াও যদি আপনারা নাম্বার দেওয়া থাকলে আর মতো যদি কেনা বেচা হয় আপনারা কেনা বেচা করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই।
মার্শাল্লাহ গরু নিয়েছেন, কি জাতের এটা?
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। ওজন কতটুকু আছে
ওজন তো 14 মন টার্গেট করছি।
আইডিয়া করতেছেন? দাম, নামটাম আছে গরুর?
না, গরুর নাম নাই, নাম শাহিওয়াল।
নাম নাই, ফাইন। তাতে দাঁত কয়টা?
তাতে দুইটা।
দুইটা। বাজার চাচ্ছেন কত?
বাজেট চাওয়াতে দিচ্ছি 360।
360। এমনি বলে কত কাস্টমার?
কাস্টমারে বন্ধু হবাই নিয়ে আসছি তো বন্ধু কেউ আসে নাই।
মানে এমনি বাড়ির উপর দামটা বলে নাই?
বাড়ির উপরে আপনি 3 লাখ 3 লাখ 10 এরকম দাম বলছে।
3 লাখ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01753649826।
দর্শক, আমার মোবাইল নাম্বারটার উদ্দেশ্য হলো যদি কেউ গরু কিনতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে।
আর এখন যদি ধরেন ঈদের আগ দিন মতো পালিয়ে দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ পেলে দিন।
গুড, রাজি আছে, অসুবিধা না। আপনার গরু দেখেন, চয়েস করেন, মোবাইলে দেখেন, লাইভে দেখেন, ওনার ঠিকানা আছে, মোবাইল দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম।
দর্শক দেখেন হাটের মধ্যে মানে আমাদের আসলে কি কষ্ট দেখেন, হাটের মধ্যেও কিন্তু এই যে টিপটাপ বৃষ্টি হচ্ছে, একসময় বেশি একসময় কম, তারপরে কি করবো কারণ গরুগুলা এখন একজন খামারি গরু তো বেচতে হবে, হাটে আসতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
মার্শাল। এটা কি জাতের গরু? এটা
এটা শাহিওয়াল দেশাল,
শাহিওয়াল। ওজন কতটুকু আছে?
12 থেকে 13 মন হবো।
12 থেকে 13 মণ। বাজেট চাচ্ছেন কেমন?
এর দাম চাইতেছি 500।
500, মানে 5 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন আছে তা? 12-13 মণ।
12-13 মন, 4 দাঁত।
কয় দাঁত? 60 দাঁত। তাতে কত বলছিল বাড়িতে বা হাটে, অন্য হাটে
বাড়িতে তেমন দাম করা নাই, 400 350 এবার দাম।
এরকম দাম বলছে। তাতে কি মনে করতেছেন, বাজেট কেমন মনে করতেছেন হাটের?
হাটে কেবল আইলাম, এবার তো দাম দরকার নাই।
আচ্ছা, এইমাত্র আসলেন।
হ্যাঁ, এবার তো আইলাম।
নামটাম আছে গরুর?
হ্যাঁ, নাম রাখছি বাহাদুর।
গরুর নামটাম রাখছেন নাকি? বাহাদুর। কোথাকার বাহাদুর?
এই মন্ডলপাড়া, ইনাতপুর মন্ডলপাড়া।
মন্ডবর বাহাদুর। আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01729 81 44 68।
দর্শক, নাম্বার দেওয়ার উদ্দেশ্য একটাই আমাদের, আপনারা যদি গরু কিনতে চান কিনবেন, হ্যাঁ, কিন্তু কোনো প্রতারণার শিকার করেন না বা করেন না কাউকে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনার যে বডি, তা তো গরু মানায় নাই ভাই।
হ্যাঁ গরু মানার লাগবে না, গরু
দর্শক দেখছেন মার্শালা গরু কি দেখছেন, আর কি গরুওয়ালা মানাইছে কন, মানে এ খাই নাই, না খায় যা খাওয়ার গরু কি খাওয়াইছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মার্শাল্লাহ। ভাই কি জাতের এটা?
এটা বাড়ির বাছুর তো দেশাল, আমার গায়ের পেট থেকে হয়েছে সেই বাছুর।
ও, বয়স কত চলতেছে?
আচ্ছা ঠিক আছে। বয়স 4 4.5
কয় দাঁত হইছে?
6 দাঁত।
6 দাঁত। মার্শাল। ওজন কতটুকু আছে তাও?
ওজন স্কেলে মাপ দেয় নেয়, তাতে আনুমানিক 14।
14। মার্শাল। নামটা রাখছেন?
নাম টাম রাখি না, এমনি শখ করে পালের বাছুর সবাই মিলে পালছি তাই, কিন্তু নাম টাম রাখা হয় নাই।
আচ্ছা, দিনে কলা খান কয়টা আপনার?
আমি খামো কি, আমার গরুকেই খাওয়াইতে পারি আমি।
এটা কথা হলো, এই যে এই জন্য জিজ্ঞেসি, তার মানে সে করে কি খালি গরু কি খাওয়াইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু খাওয়াইতে আমার দিন শেষ, আমি নিজে খামো কখন?
হ্যাঁ মার্শাল্লাহ। তাতে কত খরচ হচ্ছে পার ডে গরুর পিছনে?
আমার প্রতিদিন আনুমানিক 1500 টাকা খরচ।
কঠিন গরু পালা, তাই না? হ্যাঁ কঠিন কিন্তু, যাই করেন এই গরুগুলা দাম বাজার চাচ্ছেন কত?
বাজেট চাওয়া আমার 700।
700, 7 লাখ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
এমনি বলার কিছু আছে? আচ্ছা, এবার আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01705 18 99 43।
দর্শক যারা আসলে গরু কিনতেছেন, আমাদের এই যে খামারিগুলা আসলে কিন্তু কষ্ট করে গরু পালছে, এটা কিন্তু কষ্ট ছাড়া কিন্তু গরু পালা যায় নাই।
ঠিক আছে,
4.5 বছর একটা গরু পালছে, আসলে কিন্তু হিসাব করে নাই যে এই গরুর পিছনে কত টাকা খরচ হয়েছে।
ওইটা
ওই হিসাব করলে কখনো কেউ গরু পালতে পারবে না, লাভও করতে পারবে না। এটা হলো শখে পালা, যেটা শখ, একটা বড় গরু পালবো তাই। হ্যাঁ আচ্ছা, এই কেউ যদি নিতে চায় তাহলে কোরবানি একদিন পর্যন্ত পালিয়ে দিবেন?
হ্যাঁ পাইলে দেব,
মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে গ্রাম, এই লোকের গ্রাম ভাই।
হ্যাঁ পাইলে দেব।
তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা,
দর্শক যারা নিতে চান অতি তাতে যোগাযোগ করবেন। ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, গরু নিতে বাসা কোথায় আপনাদের?
এটা বেলকুচি জোকনালা, সিরাজগঞ্জ।
বা এটা কি জাতের গরু?
এটা ওই দোআঁশলা ফ্রিজিয়ান গরু।
2 লাখ। ওজন কতটুকু আছে তাও আনুমানিক?
আনুমানিক লাইভ ওয়েট আছে 18 মণ।
18 মণ।
হ্যাঁ,
কয় দাঁত?
4 দাঁত।
60 দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া দাম হলো 5.5।
5.5। আর বিক্রি
বিক্রি এখন কাস্টমারের সাথে আলাপ আলোচনা।
এমনি কি কেউ কি দামটা বলছিল?
দাম বারুইপুর বলছে, মাত্র আটে নিয়ে এসেছিলাম 4 লাখ 10-20 এরকম।
বারবি কত বলছিল? বারবি বলছে।
হ্যাঁ,
তাহলে তো বাড়ি বলতে ভালো আছিল।
এখন এখন কিচ্ছু করার নাই, গরু যেহেতু পাইলে খাওয়া লাগবো, আটে নিয়ে আসাই লাগবে।
আটটা কি কষ্ট, তাই না? না নামটা রাখছেন কিছু?
না না, 01307341910।
নামটা রাখেন নাই। ভাই মোবাইল নাম্বারটা বলেন। দর্শক নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো আসলে ওনার যদি আপনার ভাগ্যে থাকে, হয়তো আজকে বিক্রি হলো না, আর বিক্রি হয়ে গেলে তো হলোই, উনি তো চাইবে বিক্রি করতে, না হলে আপনারা যারা নিতে চান সরাসরি নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকেন ভাই। দর্শক এনায়েতপুর হাটে আসছিলাম, দেখেন আমাদের এনায়েতপুর হাটের সদস্য, কিন্তু কথা আছে চার মোড়া কিন্তু বৃষ্টি বাদল, তাই না, শুরু হয়ে গেছে, তারপর আর ডিউটি করতেছে দেখেন। আর সবচেয়ে ভালো আছে একদম প্রোটেক্ট। এনায়েতপুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।